আর তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে, তারা তাদের স্ত্রীদের জন্য এক বছরের ভরণ পোষণের ওসিয়ত করবে বের না করে দিয়ে। কিন্তু যদি তারা স্বেচ্ছায় বের হয়ে যায়, তাহলে তারা নিজেদের ব্যাপারে বিধি মোতাবেক যা করেছে সেই ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর তালাকপ্রাপ্ত নারীদের জন্য থাকবে বিধি মোতাবেক ভরণ পোষণ, এটি মুত্তাকিদের উপর আবশ্যক। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করে দেন, যাতে তোমরা উপলব্ধি করো। তুমি কি তাদেরকে দেখোনি যারা তাদের গৃহসমূহ থেকে বের হয়েছে মৃত্যুর ভয়ে, এবং তারা ছিল হাজার হাজার? অতঃপর আল্লাহ তাদেরকে বললেন, তোমরা মরে যাও। তারপর তিনি তাদেরকে জীবিত করলেন। নিশ্চয়ই আল্লাহ তো মানুষের উপর অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, ফলে তিনি তার জন্য বহুগুণে বাড়িয়ে দিবেন। আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন, এবং তারই নিকট তোমাদেরকে ফিরানো হবে। তুমি কি মুসার পর বনি ইসরাইলের প্রধানদেরকে দেখোনি, যখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন রাজা পাঠান, তাহলে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব। সে বলল, এমন কি হবে যে যদি তোমাদের উপর লড়াই আবশ্যক করা হয় তোমরা লড়াই করবে না? তারা বলল, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব না, অথচ আমাদেরকে আমাদের গৃহসমূহ থেকে বের করা হয়েছে এবং আমাদের সন্তানদের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। অতঃপর যখন তাদের উপর লড়াই আবশ্যক করা হলো, তখন তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তারা বিমুখ হলো। আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য তালুতকে রাজারূপে পাঠিয়েছেন। তারা বলল, আমাদের উপর কিভাবে তার রাজত্ব হবে, অথচ আমরা তার চেয়ে রাজত্বের অধিকারী হকদার, আর তাকে সম্পদের প্রাচুর্যও দেওয়া হয়নি। সে বলল, নিশ্চয়ই আল্লাহ তাকে তোমাদের উপর মনোনীত করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে অনেক বাড়িয়ে দিয়েছেন। আর আল্লাহ যাকে চান তাকে তার রাজত্ব দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ।